আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তার জন্য আমাকে যমুনার জলে স্নান করতে হবে, আর সেটাই হবে আমার গুপ্ত সংকেত।
অর্থাৎ?
অর্থাৎ এই যে, যতক্ষণ আমি তিনবার ডুব লাগাবো ততক্ষণ ওরা প্রকাশিত হবে না। কেবল যখন আমি চতুর্থবার ডুব লাগাবো সেটাই হবে আমার গুপ্ত সংকেত যে কাজ করার সময় এসে গেছে।
বাহ, খুব সুন্দর যোজনা আপনার অক্রুর কাকা।
এ রণনীতি রাজকুমার তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ, একে আপনি ছাড়া আর কে ভালো বোঝে।
সারথি, আমার স্নান করার বস্ত্র নিয়ে এসো।
অক্রুর কাকা তো খুব লম্বা চওড়া যোজনা বানিয়ে রেখেছেন দাদা ভাই।
হ্যাঁ, আমার তো ওর জন্য দয়া হচ্ছে, বেচারা খুব ক্লান্ত হয়ে যাবেন।
ভালোই তো, ক্লান্ত হতে দাও, অহংকারে এরকমই হয়।
না না, উনি তোমার পরম ভক্ত, ওকে দয়া করো, এবার ওর উদ্ধার করেই দাও।
যেমন তোমার ইচ্ছা।
তোমরা এখানেই দাঁড়াও, আমি গুপ্ত সংকেত করে আসছি।
<laughs> অক্রুর কাকা, <laughs> আপনি এখানে কি করছেন? বলুন না, কি করছেন এখানে? <laughs> কাকা, কি ব্যাপার, কি দেখছেন?
কিছু না।
কাকা, আপনি আমার কথা আর উত্তর দিলেন না। আপনি এইখানে কি করতে এসেছেন? বলুন না কাকা, উত্তর দিন। <laughs> কাকা, এত বিচলিত হচ্ছেন কেন? কি ব্যাপার?
না।
<laughs>
শ্রীকৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি, অদ্ভুত মায়াধারী, মোরা আরতি করি তোমারি। সন্তাপহরণ নিখিলেশ্বর গো, সুর নর মুনি জনহিতকারী। শ্রীকৃষ্ণ তুমি, কৃষ্ণ তুমি, অদ্ভুত মায়াধারী, মোরা আরতি করি তোমারি।